নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব মুসুর ডাল আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে আমি 2 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। এই ডালটাকে এবারে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটা পরিষ্কার জল দিয়ে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। এবারে মিষ্টি কুমড়োটা কেটে নিই। এখানে আমি এক ফালি মিষ্টি কুমড়ো নিয়েছি, এই কুমড়োটা কেটে নিচ্ছি। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি এরকম একটু বড় বড় করে কাটবো আর অর্ধেকটা একদম কুচি করে কেটে নেব। সব কিছু রেডি করে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দিই। এবার কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা ডালটা দিচ্ছি। এবার ডালের উপরে দেব কেটে রাখা মিষ্টি কুমড়ো। এর উপরেই দেব বড় করে কেটে রাখা পেঁয়াজ। এর উপরেই দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এর উপরেই দেব স্বাদ মতো লবণ আর হলুদ। এবার দেব 4 কাপ মতো জল। এতক্ষণ কিন্তু উনুনটা জ্বালাইনি, এবার উনুনটা জ্বালাবো। এবার ঢাকা দিয়ে কুমড়ো আর মুসুর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই রান্নাটা খুবই সহজ আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, তবে গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে।
7-8 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন, ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে, আর মিষ্টি কুমড়োগুলোও সেদ্ধ হয়েছে কিন্তু গোটাই আছে। এবারে ডালটা নামিয়ে একটু ফোড়ন দেব। কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবারে ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো 2-3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চামচ মতো পাঁচফোড়ন। এর উপরে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। ফোড়নের উপরে পেঁয়াজটা একেবারে লাল লাল হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডাল আর মিষ্টি কুমড়োটা দেব। এবারে ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে নেব। এতে ফোড়নের গন্ধটা রান্নায় খুব ভালো থাকবে। মিষ্টি কুমড়ো দিয়ে মুসুর ডালের ডাল চচ্চড়ি একদম হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। তবে যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন, এই অবস্থায় 1 চামচ চিনি আর 1 চামচ ঘি ছড়িয়ে নামিয়ে নিতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। মিষ্টি কুমড়ো দিয়ে মুসুর ডালের ডাল চচ্চড়ি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটা ভালো হয়। আর খুবই সহজ একটা রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।